দর্শক, শুরুতে আমরা কিছু কালেকশন দেখাবো আপনাদের। কয়টা এদিক?
চারটা।
চারটা। ও আচ্ছা, এটা কেমন দামে কিনলেন এটা?
বান্ন বান্ন বান্ন
জি বাহান্ন হাজার। আচ্ছা, পাশেরটা সাতচল্লিশ হাজার। আর এটা ছেচল্লিশ হাজার। আর পিচ্ছিটা? আচ্ছা, এটি কিন্তু আটত্রিশ। সবগুলি কিন্তু ষাঁড় বাচ্চার কালেকশন। যাবে কোথায় এগুলা? কুমিল্লায়। নাম্বারটা দিয়ে দেন তো শুরুর দিকে।
Zero one seven double six nine eight nine eight two five.
Zero one seven double six nine eight nine eight two five, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে হাটে পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া।
দর্শক, মোটামুটি শুরুর দিকে কিন্তু চারটা কালেকশন হলো, যেগুলো যাবে কিন্তু কুমিল্লায়। দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন দর্শক, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার তিন অক্টোবর দুই হাজার চব্বিশ। আর রয়েছে কিন্তু দর্শক আমরা ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলির কাছে একটু দেখাবো কেমন দরে বেচা কিনা হচ্ছে। দর্শক, দেখাশোনা কিন্তু হচ্ছে। বাচ্চার বয়স কিন্তু চার মাস প্লাস হবে। এই বাচ্চারই কথাবার্তা হচ্ছে দর্শক। কত বললেন?
পঞ্চাশ চাই পঞ্চাশ
কত চাই বেচা কিনা ভাই?
ওই দুই এক হাজার কম হলে দিয়ে
দুই এক হাজার পঞ্চাশের, তাই না? পঞ্চাশের দুই এক হাজার কম দর্শক। দর্শক এখানে কিন্তু দেখছি একটা অলরেডি কিন্তু কালেকশন হয়ে গেল। কত হলো এটা? কত হলো? কত কত?
পঞ্চাশ পঞ্চাশ
পঞ্চাশ। আচ্ছা, পঞ্চাশে কিন্তু কালেকশন হয়ে গেল দর্শক। এটি অলরেডি টোটাল কিন্তু পাঁচটা কালেকশন হলো। কেনাকাটা হচ্ছে কিন্তু কুমিল্লার জন্য। আর আমদানি কিন্তু কানায় কানায় দর্শক, পা ফেলার মতো কিন্তু
ভাই কানে কানে দর্শক ভাই এদিক করেন ভাই, দেখেন বাচ্চা দেখেন ভাই।
পা ফেলার মতো জায়গা নাই। ভাইয়ের এটা কেমন চা আজকের বাজারে?
ভাই বাজার তো খারাপ ভাই, পরিস্থিতি ভালো না ভাই। ভাই দাম চাচ্ছে আটচল্লিশ ভাই, দাম করে চল্লিশ বিয়াল্লিশ ভাই,
চল্লিশ বিয়াল্লিশ বলছে, আটচল্লিশ চা দাম।
চল্লিশ হাজার হলে দিয়ে দেবো ভাই। চল্লিশ হাজার হলে দিয়ে দেবো ভাই, বিয়াল্লিশ বলে ভাই,
চল্লিশ বিয়াল্লিশ বলছে, চল্লিশের চুয়াল্লিশ বেচা কিনা হবে দর্শক।
চুয়াল্লিশ হলে দিয়ে দেবো। হ্যাঁ
বাচ্চা বয়স কিন্তু চার থেকে পাঁচ মাসের কাছাকাছি দর্শক।
বাচ্চাটা খুব ভালো ভাই, চামড়া চুচা খুব পাতলা।
চামড়া পাতলা আছে আর ক্রসের কিন্তু বাচ্চা হবে দর্শক, কোয়ালিটি তো বেশ ভালো।
হ্যাঁ বাচ্চার চুচা রাখছেন ভাই একদম।
এখানে কিন্তু একটা সিঙ্গেল দেখা যাচ্ছে দর্শক, এগুলো কিন্তু মাঝারি সাইজের ষাঁড় বাচ্চা হবে। আর কোয়ালিটিতে কিন্তু খামার উপযোগী বাচ্চা দর্শক, কোয়ালিটি ফুল। কত চাই এটা?
একশো দশ চাই।
জোড়া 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 মিলে একশো দশ। বেচি টেচি চামড়া সব পাতলা আছে, তাই তো না?
চামড়া টামড়া সবগুলো পাতলা আছে।
বেচি ঠিক আছে।
হ্যাঁ
দাম দিচ্ছেন নাকি আপনি?
হ্যাঁ দাম দিছি পঁচানব্বই দিছি।
কত বলছেন? দুটা মিলে পঁচানব্বই। দেখাশোনা কিন্তু হচ্ছে দর্শক, তবে কোয়ালিটিতে কিন্তু এটাই ভালো হবে।
হ্যাঁ কোয়ালিটি এটা ভালো হবে।
এগুলো কিন্তু পাঁচ মাস বয়সের বাচ্চা হবে,
এটা কত বা কত?
চার মাস প্লাস বয়স কিন্তু হবে দর্শক।
হ্যাঁ দেখছি বা দেখছি
কত চাই এটা?
আটান্ন চাই।
আটান্ন, এত বেশি?
হ্যাঁ
আচ্ছা, এগুলো কিন্তু পার্সেন্টে বেশ ভালো, বয়স কিন্তু চার মাস করে হবে। যে দাম বলে সে দামে দিতে চায় না। সেটা কত বললেন?
আটচল্লিশ বলছি,
একচল্লিশ। পার্সেন্টে তো অনেকটা ভালো না,
পঞ্চাশ ভেঙে বেচবে না।
পঁয়তাল্লিশ কাটে আসবে না, পঞ্চাল্লিশ কাটে কিন্তু আসতে চায় না দর্শক। দর্শক আরও কিন্তু একটা কালেকশন হয়ে গেল। কত হলো এটা? কত?
হ্যাঁ এটা হলো।
বাহান্ন, একান্ন।
হ্যাঁ বাহান্ন।
দর্শক একান্নই কিন্তু কালেকশন হয়ে গেল এটি। আর একটা মোটে কিন্তু ছয়টা হয়ে গেল দর্শক এনাদের। দর্শক এই পাশে যা দেখছি এগুলো কিন্তু সাইজের তুলনামূলক একটু কিন্তু বড় হবে, আর কোয়ালিটি তো বেশ ভালো দর্শক, বাচ্চাগুলি কোয়ালিটি ফুল কিন্তু। আট থেকে দশ মাস বয়সের বাচ্চা কিন্তু হবে এগুলি। কত চাইছে কাকা এটা? চাই কত?
হ্যাঁ পঁচাশি
একশো? একশো চাই, বেশি? কত বলছেন?
পঁচাত্তর।
পঁচাত্তর পর্যন্ত দাম দিচ্ছেন তাই না দর্শক? পঁচাত্তর কিন্তু দাম দিয়েছে অলরেডি। বাচ্চা কোয়ালিটি বেশ ভালো দর্শক, পাগুলি কিন্তু অনেকটাই মোটা। বয়সে ভাই এটা বয়স কম না, আট মাস না কম? কম হবে, আট মাসের কম হবে তো বয়স, দশ মাস।
ছয় মাস, ছয় থেকে আট মাস বয়সের বাচ্চা কিন্তু এগুলো হবে। আর আমদানি কিন্তু যথেষ্ট ভালো দর্শক, কানায় কানায় বাচ্চায় ভরপুর, এক দেড়শো বাচ্চা কিন্তু কালেকশন করা যাবে হাট থেকে। এনাদের কিন্তু কেনাকাটা এখনো হচ্ছে দর্শক। এটার কিন্তু হেট কিন্তু খুব বেশি, কাছে যায় সমস্যা। এগুলো এক বছর প্লাস বয়স হবে দর্শক, কাছে যায় মুশকিল কিন্তু। হয়ে গেছে। কত হলো কাকা? ছিয়াশি। আচ্ছা, বেচা কিনা কিন্তু হয়ে গেল দর্শক। আপনাদেরই তো না? ও দর্শক, এটাই কিন্তু হয়ে গেল ছিয়াশির ভিতর। বাচ্চা কিন্তু কোয়ালিটি ফুল দর্শক। এগুলো তো মোটামুটি এক বছর প্লাস বয়স হবে। ছিয়াশির ভিতরে কিন্তু কালেকশন দর্শক মোটামুটি। দর্শক দেখাচ্ছি কিন্তু আপনাদের, বলতেছে কোনো খুদ নেই, অর্থাৎ খুন মুক্ত কিন্তু ষাঁড় হবে দর্শক এটি। কতই কথা বল, আপনি কত বললেন?
পঁচাশি। বাহাত্তর বলছে।
পঁচাশি, বাহাত্তর। বাহাত্তরে দিতে চায় না, বাহাত্তরে দিতে চায় না দর্শক। শেষে পঁচাশি চাইছে, বাহাত্তর দাম বলে।
গরু ছাগল ক্রেতা বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে
ভাই এটা বেচা কিনা কেমন হলে দেওয়া যায়?
দায়িত্বে রাখবেন,
বেচা কিনা কেমন হবে ভাই? কেমন হলে দেওয়া যায়?
দায়িত্বে রাখবেন
বেচা কিনা খারাপ, খুব খারাপ।
বেচা কেনা খারাপ, বাজার কম।
এটা কেমন হলে বেচা কিনা করবেন? এটা
এটা আশি হাজার হলে বিক্রি করবো, দাম করছে দাম করছে পঁচাত্তর।
আশির ভিতর, পঁচাশি পর্যন্ত দাম দিচ্ছে না, আশির ভিতরে বেচা কিনা।
হ্যাঁ,
আর এনাদের কিন্তু মোটামুটি কালেকশন হচ্ছে দর্শক। এই পাশে কিন্তু একটা কোয়ালিটি ফুল ষাঁড় দেখি, এগুলো কিন্তু অনেকটাই বড় আর খামার উপযোগী বাচ্চা দর্শক, দেখতেই পাচ্ছেন না বেটি এক হাত কিন্তু ঝুলানো।
হতে সাবধান। অপরিচিত লোকের কোনো কিছু দেওয়া খাবেন না, অপরিচিত লোকের দেওয়া কোনো কিছু খাবেন না। বারবার বলছি, গরু ছাগল আপনাদের নিজ নিজ দায়িত্বে রাখবেন। হারিয়ে গেলে হাট কর্তৃপক্ষ দায়ী থাকবে না। হাটের মধ্যে আগত পকেটমার।
মলম পার্টি, গোবর পার্টি, সেন্ট পার্টি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা হাট থেকে সসম্মানে বেরিয়ে যান। হাট কর্তৃপক্ষের নজরে পড়লে কিন্তু ছাড় নাই ভাই। তাই অনুরোধ করছি আপনারা হাট থেকে বেরিয়ে যান। এবং ক্রেতা বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ক্রয় করার পর অবশ্যই চালান করে গরু বাড়িতে নিয়ে যাবেন। গরু ছাগল চালান করার পর গরু ছাগল আপনারা বাড়িতে নিয়ে যাবেন। চালান ব্যতীত কোনো গরু ছাগল যদি হাট থেকে বেরিয়ে যায়, আমাদের ভলেন্টিয়ার রাস্তায় দাঁড়িয়ে আছে, ধরা পড়লে কিন্তু জরিমানা হবে ভাই।
আপনার এদিকে আসলে একটু শুনি,
তাই অনুরোধ করছি।
কত চাই? কত?
পঁচিশ চাই।
এক লাখ পঁচিশ। বয়স কেমন আসবে কাকা? এটা এক বছর তো প্লাস হবে,
ধরো চোদ্দ মাস, চোদ্দ মাস।
তেরো চোদ্দ মাস তো হবে, এরকম চোদ্দ মাস বয়সের কিন্তু বাচ্চা হবে দশ, এক বছর প্লাস বয়স। আর গঠনে কিন্তু কোয়ালিটি ফুল। কত বললেন? কত? এক লাখ আট। চটপটে হাঁটি দর্শক, স্থিরভাবে থাকাই সমস্যা, দেখানোর সমস্যা। যোগাযোগ করলে তো হেল্প করা যাবে কাকা।
হ্যাঁ, হেল্প করা যাবে।
নাম্বারটা দিয়ে দেন আপনার।
Zero one seven double six nine eight nine eight two five.
Zero one seven double six nine eight nine eight two five এই নাম্বারে কন্ট্যাক্ট করলে রানীগঞ্জ, আফতাবগঞ্জ, আমবাড়িতে হেল্প করা যাবে।
এই নাম্বারে।
দর্শক মোটামুটি কিন্তু ক্রোসের ব্যবসা এনাদের এবং বিভিন্ন অঞ্চলের খামারিদের কিন্তু কিনে দিয়ে হেল্প করে, নিতে পারেন। ভিডিও এই পর্যন্ত দর্শক, আজকে আমদানিতে চোখ জুড়ানো দেখতে পাচ্ছি। ভালো থাকবেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ।